কি আজব মেয়ে রে বাবা, এই গরমে এই পোশাক কেউ পরে নাকি? পুরো আনকালচার যত সব। এই মৌলভীদের জন্যই না মেয়েরা আজ স্বাধীনতাটাই হারিয়ে ফেলছে। ও সিস্টার, হাই হ্যালো, এই যে শুনছো?
কি আমাকে বলছো?
নেকামু, তোমাকে বলছি না তো কাকে বলছি, ভূতকে? তুমি ছাড়া আর কে আছে এখানে?
তো আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তুমি এত গরমে বোরখা পরে আছো, তোমার কষ্ট হচ্ছে না? তোমাকে দেখে তো পুরো আমি অবাক হয়ে যাচ্ছি।
না না বোন, কষ্ট কেন হবে? আল্লাহ তাআলার নির্দেশ মানতে কোনো কষ্ট হয় না।
তুমি সত্যি বলছো তোমার কোনো কষ্ট হচ্ছে না?
না বোন, ছোটবেলা থেকে পর্দা করে যাচ্ছি। তাছাড়া জাহান্নামকে ভয় করি, পর্দা না করলে যে জাহান্নামের আগুনে পুড়তে হবে।
আরে রাখো তো তোমার পর্দা, তাছাড়া এই খোলামেলা বেশ ভালোই আছি। আর জানো তো, আজকের যুগের মেয়েরা না না শুধু পর্দা পর্দা আর পর্দা। আচ্ছা তুমিই বলো তো, আমার এই এত সুন্দর চেহারা আর ফ্যাশন যদি বোরকা দিয়ে ঢেকে রাখি, লোকে দেখতে না পায়, তাহলে তার অর্থ কি? আর পর্দা করে থাকা আর অন্ধকার ঘরের ভিতরে থাকা তো একই ব্যাপার। আরে এই লাইফটাকে এনজয় করতে শেখো, এনজয়। বোরকা খোলো, চারিদিকে তাকাও।
নাউজবিল্লাহ, আমি জানি তুমি অনেক শিক্ষিত, আসলে কিন্তু তুমি মূর্খ।
কি তোমার এত বড় সাহস, তুমি আমাকে মূর্খ বললে?
হায় আফসোস, তোমাদের মতন হাজার হাজার মুসলিম নারী আজ পর্দাকে হালকা ভেবে নিয়ে লাইফে এনজয় করছে, আর তার পাশাপাশি অনেক নারী অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, ব্যভিচারিত, ধর্ষিত হচ্ছে। কি দরকার আছে এরকম এনজয়ের?
এই মেয়ে, তুমি একটু বেশি বকছো, তোমার সমস্যাটা কোথায়? হ্যাঁ,
কোনো সমস্যা নেই, সমস্যাটা হলো তোমাদের। এই সুন্দর শরিয়ার ছেলে জাহিলি যুগের নারীদের মতো বেপর্দায় ঘুরতে ভালোবাসো, এটাই তোমাদের ফ্যাশন, তাই না?
আচ্ছা যাই হোক বোন, তুমি পরিবারের চাপে বোরখা পরো না তো?
না বোন, পরিবারের চাপে কেন বোরকা পরবো? মহান আল্লাহ পাক কুরআন পাকে কি বলেছেন জানো?
কি বলেছে?
মহান আল্লাহ পাক কুরআন পাকে সূরা আযাবের উনষাট নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নবিয়্যু কুল্লু আজওয়াজিকা বানাতিকা নিসাইল মুমিনিন আদনিনা আলাইহিন্না মিন জালাহি। অর্থাৎ হে নবী, আপনি আপনাদের স্ত্রীগণকে, কন্যাগণকে ও মুমিন বোনদেরকে বলে দিন তারা যেন পরিপূর্ণরূপে তাদের শরীরটাকে ঢেকে রাখে। আল্লাহ তাআলা আরো বলেছেন সূরা আমাবের তেত্রিশ নম্বর আয়াতে, অকার নাফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবার রাজনা তাবার রাজাল জাহিলাতি উলা।
অর্থাৎ তোমাদের মধ্যে জাহিলি যুগের মেয়েদের মতো সাজসজ্জা করে বেরিও না।
ও আল্লাহ, তুমি এত কিছু জানো, আমি তো কোরআনই পড়তে জানি না, তাছাড়া ইসলামিক কোনো বইও পড়ি না। উফ, ছেলেগুলো খুব দুষ্টু, সে কখন থেকে আমাকে জ্বালিয়ে তুলছে, আমার না এসব একদম সহ্য হয় না।
দেখলে তো বোন, পর্দা করো না বেপর্দায় ঘরো, তাই তোমাদের দিকে দুষ্টু ছেলেরা কেমন ভাবে তাকাচ্ছে, কই তারা তো আমাদের দিকে তাকাচ্ছে না। তাছাড়া তুমি দেখেছো বাজারে যে কলার খোসা ছাড়ানি থাকে তাতে বেশি মাছি বসে।
সত্যিই তো বোন, পর্দা যে ফরজ তা আমি আগে জানতাম না, এখন জেনেছি পর্দা ফরজ। আর আসলে কি বলো তো, আমাদের বাড়িতে না কেউ পর্দাই করে না।
যেমন তোমাকে একটা উদাহরণ দেই, চিনি যত্ন করে কৌটার মধ্যে রাখলে যেমন তাতে পিঁপড়ে লাগা অনেক কঠিন, তেমন মেয়েরা পর্দা করে থাকলে তাদের কি অপমান করা তার থেকে অনেক অনেক গুণ বেশি কঠিন। তাছাড়া যুদ্ধক্ষেত্রে তলোয়ারে আঘাত থেকে বাঁচানোর জন্য যেমন ঢাল ব্যবহার করা হয়, তেমনই মেয়েদের পর্দা হলো ঢাল। তাই আল্লাহ তাআলা পর্দাকে ফরজ করেছেন।
ঠিকই তো, পর্দা যে ফরজ তা আমি আগে জানতাম না, এখন তো জেনেছি পর্দা ফরজ, এবার থেকে আমি অবশ্যই পর্দা করব।
আলহামদুলিল্লাহ।
তুমি আমাকে পর্দা সম্পর্কে অনেক কিছু বললে বোন, শুনে আমি খুব খুশি হলাম। আমি বাড়ি গিয়ে আমার মাকে নিয়ে বাজার থেকে আমার মাপের একটা টাইট বোরকা কিনে নিয়ে আসবো।
না না বোন, ওই রকম পর্দা পর্দায় নাই, আজকাল ওই রকম পর্দা সবাই করে। তাছাড়া যে পর্দা করলে কারো দৃষ্টি আকর্ষণ না হয়, সেটা সৌন্দর্য প্রকাশ না হয় যেন।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ বোন। তা তুমি এসব শিখেছো কোথা থেকে?
কেন, আমাদের Siddiqui Aminia Kerala model Islamic school থেকে শিখেছি।
এখানে কি আমাকে ভর্তি নেবে?
কেন নেবে না, অবশ্যই নেবে।
তাহলে আমি বাড়ি গিয়ে আমার মাকে বলে তোমাদের মাদ্রাসায় ভর্তি করে দিতে বলবো, এবং আমি তোমার সাথে কাল থেকে তোমাদের মাদ্রাসায় পড়তে যাব।
আচ্ছা বোন, তাহলে এবার আমি আসি।
হ্যাঁ এসো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।